যতদিন বেঁচে থাকবেন প্রতিদিন ইশার পরে এই সূরার আমলটি করতে ভুলবেন না।
যতদিন বেঁচে থাকবেন প্রতিদিন ইশার পরে এই সূরার আমলটি করতে ভুলবেন না।
কারণ প্রতিদিন ইশার পরে যে ব্যক্তি এই সূরার আমল করে, এই সূরাটি তেলাওয়াত করে, ওই ব্যক্তির মতো ভাগ্যবান আর কেউ হবে না।
কারণ কারণ প্রতিদিন ইশার পরে যে ব্যক্তি এই সূরার আমল করে, এই সূরাটি তেলাওয়াত করে ওই ব্যক্তির মতো ভাগ্যবান আর কেউ হবে না।
তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একুশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ইশার পরে তোমরা এই তিরিশটি আয়াত বিশিষ্ট সূরাটি অবশ্যই তেলাওয়াত করবে।
তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত একুশ নম্বর হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ইশার পরে তোমরা তিরিশটি আয়াত বিশিষ্ট সূরাটি অবশ্যই তেলাওয়াত করবে।
এই সূরাটির আমল করলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এই সূরাটির আমল করলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুন মিনাল কুরআনি সালাসুনা আয়াতান, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে, তাশফাউ লিসাহিবিহা, ওই সূরাটি ওই মুর্দার ব্যক্তির জন্য সুপারিশ করবে, হাত্তা ইউগফার লাহু, যতক্ষণ পর্যন্ত ওই মুর্দার ব্যক্তিকে ক্ষমা না করা হবে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুন মিনাল কুরআনি সালাসুনা আয়াতান, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে, তাশফাউ লিসাহিবিহা, ওই সূরাটি ওই মুর্দার সুপারিশ করবে, হাত্তা ইউগফার লাহু, যতক্ষণ পর্যন্ত ওই মুর্দার ব্যক্তিকে ক্ষমা না করা হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে, যে সূরাটি তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিরিশটি আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে, যে সূরাটি তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে।
যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত ওই সূরা তার জন্য সুপারিশ করতেই থাকবে।
যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত ওই সূরা তার জন্য সুপারিশ করতেই থাকবে।
অতঃপর ওই তেলাওয়াতকারীকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
অতঃপর ওই তেলাওয়াতকারীকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
ওই সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওই সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই জন্য আপনাদেরকে বলতে চাই, উনত্রিশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরাতুল মুলক প্রতিদিন ইশার পরে তেলাওয়াত করবেন।
এই জন্য আপনাদেরকে বলতে চাই, উনত্রিশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরাতুল মুলক প্রতিদিন ইশার পরে তেলাওয়াত করবেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোন মুর্দার ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, যদি সে প্রতিদিন দুনিয়ার মধ্যে এসার পরে সূরা মুলকের আমল করে থাকে, ওই ব্যক্তিকে কবরে রাখবার পরে বিশাল একটা পাখি এসে তার কবরে তাকে ডানা দিয়ে ঢেকে রাখে, ওই মুর্দার ব্যক্তিকে আদর করতে থাকে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, যদি সে প্রতিদিন দুনিয়ার মধ্যে এসার পরে সূরা মুলকের আমল করে থাকে, ওই ব্যক্তিকে কবরে রাখবার পরে বিশাল একটা পাখি এসে তার কবরে তাকে ডানা দিয়ে ঢেকে রাখে, মুর্দার ব্যক্তিকে আদর করতে থাকে।
যেমন মুরগি তার বাচ্চাকে যখন বিপদ আসে তখন ডানার মধ্যে গুছিয়ে নেয়, বিপদের সময় মা যেমন তার সন্তানকে আঁচলের নিচে গুছিয়ে নেয়, মা যেমন তার সন্তানকে কেয়ার করে আদর করে হেফাজত করে, ঠিক বিশাল বড় একটা পাখি এসে মুর্দার ব্যক্তিকে তার ডানা দিয়া সুন্দর করে তাকে ঢেকে রাখবে।
যেমন মুরগি তার বাচ্চাকে যখন বিপদ আসে তখন ডানার মধ্যে গুছিয়ে নেয়। মা যেমন তার সন্তানকে আঁচলের নিচে গুছিয়ে নেয়, মা যেমন তার সন্তানকে কেয়ার করে আদর করে হেফাজত করে, ঠিক বিশাল বড় একটা পাখি এসে মুর্দার ব্যক্তিকে ডানা দিয়ে সুন্দর করে তাকে ঢেকে রাখবে।
মুনকার নাকির আসবে প্রশ্ন করবার জন্য, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
মুনকার নাকির আসবে প্রশ্ন করবার জন্য, মার রাব্বুকা মা দীনুকা নাবিয়ুকা।
ওই পাখি বলবে, হে আল্লাহর ফেরেশতারা, তাকে প্রশ্ন করো না।
ওই পাখি বলবে, হে আল্লাহর ফেরেশতারা, তাকে প্রশ্ন করো না।
বলে কেন? বল সে দুনিয়াতে বড় কষ্ট করেছে, নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির করেছে, আজকে কবরের জগতে একটু শান্তিতে ঘুমোতে দাও, যত প্রশ্ন আছে আমাকে করো, আমি তার পক্ষ থেকে জবাব দিয়ে দিব।
বলে কেন? বল সে দুনিয়াতে বড় কষ্ট করেছে, নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, আজকে কবরের জগতে একটু শান্তিতে ঘুমোতে দাও, প্রশ্ন আছে আমাকে করো, আমি তার পক্ষ থেকে জবাব
তখন ফেরেশতা বলবে, হে পাখি তুমি কে? বলবে, আমি সূরাতুল মুলক, কোরআনের একটি সূরা। বলে তুমি কেন? বলে দুনিয়াতে সে আমাকে ভুলে নাই, দুনিয়াতে আমাকে বন্ধু বানাইছে, দুনিয়াতে সে যেমন প্রতিদিন আমার সাথে সম্পর্ক রেখেছে, আমি আজকে কবরে সম্পর্ক রাখবো, আমিও তাকে ভুলবো না। সুতরাং যত প্রশ্ন আছে আমাকে করো। তখন মুনকার নাকির চলে যাবে। মুর্দার ব্যক্তি ঘুম থেকে জেগে দেখবে বিশাল বড় পাখি তার সুন্দর একটা ডানা দিয়া তাকে আগলে রেখেছে, ঢেকে রেখেছে সুন্দর করে। আবার জিজ্ঞাসা করা হবে, পাখি তোমাকে চিনতে পারলাম না, কে তুমি? এই কবরে আমার সাথী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, এই কবরে তুমি আমাকে সঙ্গ দিয়েছো, আমাকে তুমি কত মহাব্বত করো, আমাকে কত ভালোবাসো। বলে তুমি কি চিনতে পারো নাই? বলে না। বলে আমি তোমার বন্ধু। কোন বন্ধু? বলে কোরআন, কোরআনের সূরা সূরাতুল মুলক দুনিয়াতে আমাকে তেলাওয়াত করেছো, আমাকে তুমি ভালোবেসেছো, আমাকে মহাব্বত করেছো, আজকে মুসিবতের দিন আমি তোমারে কেমনে ভুলে যাই? এই জন্য আমি আজকে তোমারে বড় মহাব্বত করি, ভালোবাসি, তোমার সঙ্গে আছি, তোমার ভয় নাই, তোমার টেনশন নাই। তখন মুর্দার ব্যক্তি বলবে, হ্যাঁ বন্ধু, আমার সূরাতুল মুলক তুমি কতক্ষণ পর্যন্ত সঙ্গী হিসেবে থাকবা? যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি কবর ত্যাগ করব না। প্রতিটা ঘাটিতে আমি আপনার সাথে থাকব, কবরে চল্লিশ হাজার বছর কমপক্ষে আপনার সাথে থাকব, পুলসিরাতের পোল যখন পাড়ি দিবেন তখন আমি থাকব, হাসরের ময়দানে মিজানের পালা সামনে তখন আমি থাকব। প্রতিটা জায়গায় জায়গায় আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। হাত্তা ইগফার লাহু, যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা করা না হবে। যখন আপনাকে ক্ষমা করে আল্লাহ জান্নাত দিবে তখনই আমি চলে যাব। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে কষ্টে আছেন আর সুখে আছেন, একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু কবর জগতে যদি একবার ধরা পড়ে যান, ওই জিন্দেগির শেষ নাই, ওই জিন্দেগির মৃত্যু নাই। এই আহারে কষ্ট কতদিন আর ভোগ করবেন? দুনিয়াতে কষ্ট দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পরে শেষ হয়ে যায়, কিন্তু ওই কবর জগতে মৃত্যুর পরে যদি আপনি ধরা পড়ে যান, আপনার কষ্টর আর শেষ নাই। আর মৃত্যুর পরে যদি আপনি সুখ পান, মৃত্যুর পরে যদি আপনি একটু আরামে থাকেন, তাহলে ওই আনন্দের আর সীমা নাই। এই জন্য মৃত্যুর পরে কিভাবে সুখী হবেন সেই চিন্তা করতে হবে। এই সূরাটি আপনার জন্য সুপারিশ করবে। হাসরের ময়দানে কেউ কারো কাজে আসবে না, যখন মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। হাসরের ময়দানে বাবা সন্তানকে ভুলে যাবে, সন্তান পিতাকে ভুলে যাবে, স্বামী আর স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। আহারে যেই মা তার সন্তানটির জন্য জীবন দিতে পারে, ওই দিনই সন্তানের কথা ভুলে যাবে।
যেই মা তার সন্তানটির জন্য জীবন দিতে পারে, ওই দিনই সন্তানের কথা ভুলে যাবে।
যেই মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে, ওই মা সন্তানকে ভুলে যাবে।
যেই মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে, ওই মা সন্তানকে ভুলে যাবে।
ওই মুসিবতের দিন এই সূরা মুলক আপনার পাশে থাকবে, আপনার সঙ্গ ত্যাগ করবে না, আপনার জন্য সুপারিশ করবে।
ওই মুসিবতের দিন এই সূরা মুলক আপনার পাশে থাকবে, আপনার সঙ্গ ত্যাগ করবে না, আপনার জন্য সুপারিশ করবে।
এই জন্য অবশ্যই প্রতিদিন এসার পরে বেশি বড় নয়, মাত্র তিরিশটি আয়াত বিশিষ্ট ছোট্ট সূরা, এই সূরাটি তেলাওয়াত করবেন।
এই জন্য অবশ্যই প্রতিদিন এসার পরে বেশি বড় নয়, তিরিশটি আয়াত বিশিষ্ট সূরা, এই সূরাটি এই সূরাটি তেলাওয়াত করবেন।
যদিও পাঁচ মিনিট সময় লাগে, যদি এই সূরাটি আপনি তেলাওয়াত করতে পারেন, দুনিয়াতে সুখে থাকেন আর দুঃখে থাকেন, মৃত্যুর পরের জিন্দেগিটা আপনার জন্য বড় সুখময় হবে।
যদিও পাঁচ মিনিট সময় লাগে, যদি এই সূরাটি আপনি তেলাওয়াত করতে পারেন, দুনিয়াতে সুখে থাকেন দুঃখে থাকেন, মৃত্যুর পরের জিন্দেগিটা আপনার জন্য সুখময় হবে।
তাবারাকাল্লাযী
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল
বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই সূরাটি এত সুন্দর আর তেলাওয়াত করতে এত ভালো লাগে, এত মজা লাগে।
এই সূরাটি এত সুন্দর আর তেলাওয়াত করতে এত ভালো লাগে, এত মজা লাগে।
যারা তেলাওয়াত করেন তারা তো ভালো জানেন, আর যারা তেলাওয়াত করেন না তারা তেলাওয়াত করলে বুঝবেন কত স্বাদ আর কত আনন্দ।
যারা তেলাওয়াত করেন তারা ভালো জানেন, আর যারা তেলাওয়াত করেন না তারা তেলাওয়াত করলে বুঝবেন কত স্বাদ আর কত আনন্দ।
এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কথা তুলে ধরেছেন, বিভিন্ন বিষয়ে তুলে ধরেছেন, আল্লাহর নিয়ামতের কথা তুলে ধরেছেন, আকাশের পাখির কথা তুলে ধরেছেন, অনেক কথা আল্লাহ পাক সুন্দর করে তুলে ধরেছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন।
এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কথা তুলে ধরেছেন, বিভিন্ন বিষয়ে তুলে ধরেছেন, আল্লাহর নিয়ামতের কথা তুলে ধরেছেন, আকাশের পাখির কথা তুলে ধরেছেন, অনেক কথা আল্লাহ পাক সুন্দর করে তুলে ধরেছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন।
যদি আপনি সূরাটির অর্থ সহ পড়েন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে।
যদি আপনি সূরাটির অর্থ সহ পড়েন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে।
এই জন্য বিভিন্ন মাদ্রাসায় আমরা যখন পড়েছি, ছোট্ট কালই বাধ্যতামূলক ছিল প্রতিদিন ইশার পরে সূরা মুলক তেলাওয়াত করা, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা, এগুলো আমল আমাদেরকে ছোট্ট কালই মাদ্রাসায় শিক্ষা দিয়েছে।
এই জন্য বিভিন্ন মাদ্রাসায় আমরা যখন পড়েছি, ছোট্টকালেই বাধ্যতামূলক ছিল, প্রতিদিন ইশার পরে সূরা মুলক তেলাওয়াত করা, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা, এগুলো আমল আমাদেরকে ছোট্টকালে মাদ্রাসায় শিক্ষা দিয়েছে।
আর এখন হাদিস পড়ে পড়ে আমরা জেনেছি কেন ওস্তাদরা এই আমলগুলো করতে বলতো।
আর এখন হাদিস পড়ে পড়ে আমরা জেনেছি কেন ওস্তাদরা এই আমলগুলো আরে আরে সুন্দর ফায়দা ফায়দা বারাকা এই আমলগুলো রয়েছে।
হারে কত সুন্দর আমল, কত ফায়দা আর কত বারাকা এই আমলগুলো তো রয়েছে। এই জন্য আমি অনুরোধ করব মা বোনদেরকে, অনুরোধ করব যুবক ভাইদেরকে, অবশ্যই প্রতিদিন ইশার পরে সূরা মুলক তেলাওয়াত করবেন।
অনুরোধ করব মা বোনদেরকে, অনুরোধ করব যুবক ভাইদেরকে, প্রতিদিন ইশার পরে সূরা মুলক তেলাওয়াত করবেন।
যদি ওই রাত্রিতে মারা যান, কপাল খুলে যাবে, কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে, ওই সূরা মুলক আপনার বন্ধু হয়ে যাবে।
যদি ওই রাত্রিতে মারা যান, কপাল খুলে যাবে, কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে, ওই সূরা মুলক আপনার।